আমাদের মিছিল প্রচারণা শুরু করতে যাচ্ছি আমাদের দলের নির্দেশনা অনুযায়ী। এটা আমাদের ধারাবাহিকভাবে প্রতিদিন চলবে ইনশাল্লাহ।
Channel One Bangla টিভির নিউজে স্বাগতম। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির নির্দেশনায় 43 নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে ধানের শীষের পক্ষে এক বিশাল মিছিল ও নির্বাচনী প্রচারণা। দিনব্যাপী 43 নং ওয়ার্ডের বিভিন্ন এলাকায় মিছিলটি প্রদক্ষিণ করে, যেখানে ওয়ার্ড জুড়ে ধানের শীষের বিজয় চাই, গণতন্ত্র ফিরিয়ে আনতে চাই, এমন স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। এই কর্মসূচির নেতৃত্ব দেন অ্যাডভোকেট মোস্তাফিজুর রহমান ফয়েজ, 43 নং ওয়ার্ড বিএনপির সম্মানিত নেতা ও জনপ্রিয় মুখ। তিনি বলেন, ধানের শীষ হচ্ছে গণতন্ত্র ও জনগণের মুক্তির প্রতীক। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দেশপ্রেম ও বেগম খালেদা জিয়ার আদর্শই আমাদের প্রেরণা। ঐক্যবদ্ধভাবে মাঠে থাকলে বিজয় অনিবার্য। প্রচারণা ও মিছিলে বিশেষভাবে উপস্থিত ছিলেন সূত্রাপুর থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আজিজুল ইসলাম আজিজ, যিনি বলেন, ধানের শীষ মানে মানুষের আশা ও অধিকারের প্রতীক। জনগণের ভালোবাসাই বিএনপির শক্তি। এই শক্তিকে রক্ষা করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এছাড়া বক্তব্য রাখেন সূত্রাপুর থানা বিএনপির ১ নং যুগ্ম আহ্বায়ক লোয়ার, যিনি বলেন, ধানের শীষের বিজয় মানে জনগণের বিজয়। গণতন্ত্র পুনরুদ্ধারে সবাইকে ঐক্যের পতাকা তলে আসতে হবে। মিছিল ও প্রচারণা পুরো কার্যক্রমে স্থানীয় জনগণের ব্যাপক অংশগ্রহণ বিএনপির নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা ও ঐক্যের বার্তা দিয়েছে।
বলে যায় ধানের শীষে ভোট চাই, এলাকাবাসীকে বলে যায় ধানের শীষে ভোট চাই, খালেদা জিয়ার সালাম নেন, ধানের শীষে ভোট দেন, তারেক জিয়ার সালাম নেন।